নমস্কার, আমি অমিত, আমার চ্যানেল REALESTATE AGE প্রপার্টিতে আরও একবার আপনাদেরকে স্বাগত। আপনাদের জন্যে নিয়ে চলে এসেছি নতুন একটি two BHK ফ্ল্যাট এবং এই ফ্ল্যাটটি দমদম ক্যান্টনমেন্টের নতুন বাজার এরিয়াতেই আছে। two BHK আটশো চল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে আছে ফ্ল্যাটটি। Road facing two B H K flat, G plus four বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে আছে ফ্ল্যাটটি। আপনাদের ফ্ল্যাটটি দেখাবো, তার আগে আপনাদের ফ্ল্যাটের মেন ডোরটা একবার দেখাচ্ছি। দেখুন, ল্যামিনেটেড ফ্লাশ ডোর, খুব সুন্দর করে উডেন টেক্সচারের মধ্যে একটি ডিজাইন করা আছে। ফ্লোরে ইউজ করা হয়েছে মার্বেল। জি প্লাস ফোর বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে আছে ফ্ল্যাটটি। ফ্লোরে ইউজ করা হয়েছে মার্বেল, দেখতেই পাচ্ছেন মোটামুটি রেডি টু মুভের মধ্যেই আছে ফ্ল্যাটটি। কাজ নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে অটো ধরেন, তাহলে অটো করে এলে আপনারা পাঁচ মিনিটের মধ্যে ফ্ল্যাটটিতে পৌঁছে যেতে পারবেন। মেন রোডের উপরেই আছে বিল্ডিংটি এবং ফ্ল্যাটটিও আছে মেন রোড ফেসিং। এবং এই ফ্ল্যাট থেকে একটা আপনারা নপাড়া মেট্রো স্টেশনটাও যেতে পারবেন খুব কম সময়ের মধ্যে। এই ফ্ল্যাট থেকে দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের ডিস্টেন্স যেমন one point two kilometre, Nopara metro স্টেশনের ডিস্টেন্সও এক কিলোমিটার এবং পাশাপাশি আপনারা দিল্লি রোডই পাবেন। এই হলো টোটাল লোকেশান ম্যাপ। এবং এন্ট্রির সাথে সাথে আপনাদের যেটা দেখাচ্ছি, এই এই যে স্পেসটা আছে, এটা হলো একটা সুন্দর একটি ডাইনিং রুম, এল প্যাটার্নের একটি ডাইনিং কাম লিভিং আছে। দেখুন আপনারা খুব সুন্দরভাবে এই সোজা বরাবর একটা ডাইনিং স্পেস আছে এবং এখান থেকে এই বরাবর, অর্থাৎ এল প্যাটার্নের আপনি একটি ডাইনিং কাম লিভিং রুম পাচ্ছেন। এখানে টিভির পয়েন্ট করে দেওয়া আছে, এখানে একটা স্লাইডিং উইন্ডো দেওয়া আছে। এই হলো ডাইনিং স্পেসের আরেকটা দিক। এবং সোজাসুজি যে দুটো দেখতে পাচ্ছেন, ওই দুটো হলো মেন দুটো বেডরুম, যেটি দুটো মেন রোড ফেসিং আছে। তার আগে এইদিকে আমরা দেখব কমন ওয়াশরুম। ওয়াশরুমের মার্বেল ইউজ করা হয়েছে এবং টাইলস, এখানে লফট, এটা আছে কিচেন এরিয়া।
সোজাসুজি দুটো বেডরুম। আপনাদের এই বেডরুমটা প্রথমে আমি দেখাবো। এই বেডরুমটার মাপ হলো চোদ্দো বাই বারো। পাশের গাড়ির আওয়াজ শুনে বুঝতেই পারছেন যে মেন রোডের উপরেই আছে একদম বিল্ডিংটি। লম্বালম্বি পনেরো ফিট আছে এবং আড়াআড়ি বারো ফিট আছে। বড় পাঁচ ফিটের স্লাইডিং উইন্ডো আছে। এই অটো যাচ্ছে, এই অটো করে আপনারা ক্যান্টনমেন্ট স্টেশন চলে যেতে পারবেন উইদিন ফাইভ মিনিটস। এই বেডরুম থেকেও আপনাদের এল প্যাটার্নের ডাইনিং স্ট্রাকচারটা আরেকবার দেখাচ্ছি। সমস্ত রকম সব কিছু পয়েন্ট করে দেওয়া আছে। এখান থেকে চলে যাচ্ছি আমরা আরেকটা বেডরুমে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে স্লাইডিং হবে, তিন পাল্টার একটা স্লাইডিং দেওয়া হবে এবং ব্যালকনির রেলিং এবং কভার গ্রিল অলরেডি করে দেওয়া আছে, যেটা আপনার স্টিলের উপর আছে, মেন রোডের উপরেই আছে, দেখতেই পাচ্ছেন একদম। এই বেডরুমটার মাপ হবে বারো বাই এগারো, সাথে একটা অ্যাটাচ ওয়াশরুমও পাচ্ছেন। ফ্ল্যাটটি নিতে ইন্টারেস্টেড থাকলে নিচে দেওয়া নাম্বারে কল করবেন সাইট ভিজিটের জন্য, এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। এবং অবশ্যই আপনারা জানেন যে আমাদের থেকে ফ্ল্যাট কিনতে গেলে এক টাকাও কোনো ব্রোকারেজ চার্জ লাগে না। তো আসবেন, আপনার ফ্ল্যাটটি ভালো লেগে থাকলে যে কোনো ব্যাংক থেকে লোন হবে। Thank you.